যে খবর আসছে, হাইলাকান্দিতে একজন পোলিং এজেন্টের মৃত্যু হয়েছে, একজন ভোট কর্মীর মৃত্যু হয়েছে, যেমন পোলিং এজেন্টের মৃত্যুর খবর সামনে আসছে, সেই ঘটনার বিষয়ে কি তথ্য রয়েছে তোমার কাছে?
নিশ্চয় আমাদের হাইলাকান্দির প্রতিনিধি ইতিমধ্যে এই বিষয়ে জানিয়েছে যে যে পোলিং এজেন্টের মৃত্যু হয়েছে সেই পোলিং এজেন্টের মৃত্যু স্ট্রোক হয়েছিল, অর্থাৎ ভোট কেন্দ্রের ভিতরেই সে পোলিং এজেন্টের স্ট্রোক হয়েছিল, যার দরুন তার মৃত্যু হয়। এই এক বেদনাদায়ক ঘটনার বাইরে কিন্তু করিমগঞ্জ লোকসভা সমষ্টিতে কোনো ধরনের বড় কোনো বিক্ষিপ্ত ঘটনার খবর এই মুহূর্ত পর্যন্ত আমাদের হাতে নেই। আর যেহেতু আমরা প্রসঙ্গে এনেছিলাম যে একটি ভোট গ্রহণ কেন্দ্র, যে ভোট গ্রহণ কেন্দ্রের বিসঙ্গতির কিছু দৃশ্য আমাদের ক্যামেরায় ধরা পড়েছিল, তারপর আমরা এই মুহূর্তে আরও একটি ভোট গ্রহণ কেন্দ্রে এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি, যে ভোট গ্রহণ কেন্দ্রের পরিস্থিতি একই আছে কি অন্যরকম আছে সেই জিনিসটা আমরা জানার চেষ্টা করেছি। তবে এখানে আমরা দেখতে পাচ্ছি যারা ভোটাররা রয়েছেন, ভোটাররা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তারা এসেছেন, বেরিয়ে এসেছেন ভোট দেওয়ার জন্য। তৎসঙ্গে তারা নিজের যে সচিত্র পরিচয়পত্র, সেই পরিচয়পত্রগুলো তারা সাথে এনেছেন। আমরা দেখাচ্ছি এখানে লাইনে যারা দাঁড়িয়ে আছেন ভোটাররা, তারা কিন্তু যে নিয়ম রয়েছে সেই নীতি নিয়মের ভিতরে থেকে এবার তারা ভোট দানের যে প্রক্রিয়া বা ভোট উৎসবে তারা অংশগ্রহণ করেছেন। কিন্তু এমনও কিছু কেন্দ্র রয়েছে যে উদাহরণস্বরূপ একটি কেন্দ্রের কথা আমরা বলেছি, যে কেন্দ্রে যে ভোটের গ্রহণের যে নীতি নিয়ম এক প্রকার বহির্ভূত করে ভোট গ্রহণ চলছিল, সেই দৃশ্য কিন্তু আমাদের ক্যামেরায় বন্দী হয়েছে। আর এই মুহূর্তে আমরা বলতে পারি যে আর মাত্র কিছুক্ষণ সময় হাতে আর রয়েছে, অর্থাৎ 5টার সময় ভোট গ্রহণের যে প্রক্রিয়া সেটা সম্পন্ন হবে। অর্থাৎ যেসব ভোট গ্রহণ কেন্দ্রে ভোটারের সংখ্যা অধিক থাকবে সেসব ভোট গ্রহণ কেন্দ্রে কিছু সুযোগ সুবিধা দেওয়া হবে, অর্থাৎ সেই সুযোগ সুবিধা প্রিসাইডিং অফিসার বা ভোট যারা কর্মীরা রয়েছেন সেই ভোট কর্মীরা প্রদান করবেন। অর্থাৎ যারা লাইনে থাকবেন তাদেরকে হয়তো টুকন, অর্থাৎ হাতে টুকন ধরিয়ে তারপরেই তাদেরকে ভোট দেওয়ার ব্যবস্থা করিয়ে দেবেন। এখানে আমরা যারা ভোটাররা রয়েছেন আমরা কথা বলার চেষ্টা করব। আপনি ভোট দিতে এসেছেন, আপনার একটা ভোটে সরকার গঠন হবে, আপনি সরকার গঠন করতে একজন অংশীদার থাকবেন, তো আপনি যাকেই ভোট দেন না কেন তার থেকে কি ধরনের উন্নয়ন আপনি আশা করছেন?
আমরা চাই এই দেশটি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবার মিলিত দেশ। আমরা চাই শান্তি চাই, উন্নয়ন চাই। এই দেশে আমরা সবাই হাতে হাত মিলিয়ে একটা মহান ভারতবর্ষ করতে চাই।
আপনি দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির একজন সম্মানিত ভোটার, তো দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি, এই সমষ্টিতে যারা বা আপনি যাকে নির্বাচিত করবেন সে তার থেকে অন্য কোনো উন্নতি বা শিক্ষাক্ষেত্রে বলেন, স্বাস্থ্যক্ষেত্রে বলেন বা অন্য যোগাযোগের ক্ষেত্রে বলেন, তেমন কি কোনো ধরনের উন্নয়ন চাইবেন?
হ্যাঁ, আমরা চাইব ওনার যে ফান্ড আছে বা উনি যে করবে, আমরা এখানে মেডিকেল কলেজ বা আমাদের যে ছাত্রছাত্রী, মেধাবী ছাত্রছাত্রী আছে ওদেরকে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল যাতে এই সমস্ত একটা সুযোগ দেওয়া হয়, সেটার জন্য আমরা আশাবাদী।
ওনার কাছে।
স্বাস্থ্যখণ্ড, শিক্ষাখণ্ডের উন্নয়নের কথা ইনি উল্লেখ করেছেন যে যেহেতু একজন ভোটার, একজন নাগরিক দেশের, সেই নাগরিক উনার নিজের মূল্যবান ভোট প্রদান করে, গণতান্ত্রিক অধিকার প্রদান করে এক সরকার গঠন করবেন, যে সরকার থেকে আসলে সাধারণ ভোটাররা কি চাইছেন বা কি চাইবেন পরবর্তী সময়, সেটা কিন্তু এই মুহূর্তে ভোটাররা উল্লেখ করেছেন।
একেবারে মিশ্র, আমাদের সঙ্গে আরেকজন প্রতিনিধি রয়েছেন পাপলু। পাপলু, যেমনটা আমরা জানি যে শিলচরে বিক্ষিপ্ত ঘটনার খবর আসছে, মারধরের ঘটনার খবর আসছে, সেক্ষেত্রে নিরাপত্তার ছবিটা সেখানে কি, প্রশাসনের তরফ থেকে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে? পাপলু।
আমরা যেটুকু পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলেছিলাম এবং দেখেছিলাম যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। বেশ কিছু স্পর্শকাতর যে সেন্টারগুলো ছিল সেই সেন্টারগুলোকে আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছিল। এবং এইটুকু বলবো যে এখন পর্যন্ত আমাদের কাছে যে খবরটা রয়েছে, কাছাড় জেলার বা শিলচর আসনে যে নির্বাচন হচ্ছে, বিহারার সেই বিক্ষিপ্ত ঘটনাটি ছাড়া আর কোনো ধরনের মারপিটের ঘটনা বা কোনো গন্ডগোলের খবর এখন পর্যন্ত নেই। এবং প্রতিটি কেন্দ্রগুলোতে, প্রতিটি সেন্টারেও আমরা দেখেছি পর্যাপ্ত পুলিশের ব্যবস্থা রয়েছে, কড়া নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং যারা ভোট দিতে আসছেন তাদেরকে কিন্তু সঠিক পরিচয়পত্র সহ অন্যান্য যেসব নথি দরকার সেই নথিগুলো পরীক্ষা যাচাই করে তারপর তাদেরকে ভোট দেওয়া হচ্ছে। এক্ষেত্রে কিন্তু কারচুপির কোনো ধরনের কারচুপির বালাই রাখছেন না যে ভোট কর্মীরা রয়েছেন তারা। আমরা কথা বলবো, এখানে একজন নতুন ভোটার রয়েছেন, তার সঙ্গে। দিদি, আপনার নাম?
রুমকি মালাকার।
আপনি তো নতুন ভোটার।
হ্যাঁ,
প্রথম অবস্থায় ভোটার আইডেন্টি কার্ড হাতে পেয়ে, ভারতীয় নাগরিকত্বের কার্ড আপনি হাতে পেয়ে কিরকম লাগছে?
অনেক ভালো।
তো দেশের ভোট দেবেন আপনি, কি ধরনের শাসন ব্যবস্থা বা কি ধরনের নেতা আপনার পছন্দ, কাকে পছন্দ?
বিজেপি।
বিজেপি। দেশের প্রধানমন্ত্রী
হুম। মোদি।
এবং কেন বিজেপি?
সব দিক দিয়ে ডেভেলপ, সবকিছু যে এতদিন ধরে যা কিছু হচ্ছে না, বিজেপি সরকার আসার পরে সবকিছু ডেভেলপ, আনকমপ্লিট কাজ কমপ্লিট, তার জন্য এভরিথিং।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং আমরা গোটা কাছাড় জেলা জুড়ে যেটুকু দেখিয়েছিলাম যে ট্রেনটা রয়েছে, মূলত ছয়জন এখানে প্রার্থী রয়েছেন, সেই ছয়জন প্রার্থীর মধ্যে তিনজন লড়াইয়ে রয়েছেন, কংগ্রেস দলের সূর্যকান্ত সরকার, বিজেপির পরিমল শুক্লবৈদ্য মহাশয় এবং তৃণমূল কংগ্রেসের রাধেশ্যাম বিশ্বাস।
হুম
এক্ষেত্রে কিন্তু ত্রিমুখী লড়াই হবার সম্ভাবনা যেটুকু নির্বাচনের প্রচার।
বেশ।